Welcome to my channel Astrologer Ramkrishna Ghosh. আজকে আমাদের আলোচনা একটা বিষয় নিয়ে, যে আলোচনা ইউটিউবে আগে হয়েছে বলে আমার অন্তত জানা নেই। করণ নিয়ে আলোচনা। করণ হচ্ছে পঞ্চাঙ্গের একটি উপাদান, তিথির অর্ধেক ভাগকে বোঝায়। জ্যোতিষশাস্ত্রে এগারোটি করণ আছে। আজকে আমি বণিজ করণ নিয়ে আলোচনা করব। বণিজ করনে জন্ম হলে জাতক জাতিকার মধ্যে কিছু স্বভাব চরিত্র, কিছু বৈশিষ্ট্য তাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেগুলো নিয়েই আজকে আমার আলোচনা। আর আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। Your support will be my inspiration. তাই আমি বলবো বণিজকরণে জন্ম হলে কি হয়। এটা হচ্ছে কিন্তু একটা চলকরণ, এদের মধ্যে চলনশীলতা দেখতে পাওয়া যায় এবং স্থিতিশীলতা একটু কিন্তু কম হয়। এরা চতুর হয়, বুদ্ধিমান হয় এবং ব্যবসায়িক মনোভাব সম্পূর্ণ হয় এবং এরা কোনো একটা পরিকল্পনা করে কিন্তু শেষমেশ কিন্তু সেটা পরিবর্তিত হয় এবং এদের সিদ্ধান্ত কিন্তু দ্রুত পরিবর্তিত হয়। বণিজকরণ তাই ব্যবসা ক্ষেত্রে বা ট্রেডে এদের কিন্তু সাফল্যের সম্ভাবনা খুব বেশি থাকে। এদের কিন্তু একটা ব্যবসায়িক মনোভাব থাকে। চাকরি হয়তো অনেক ক্ষেত্রে করে, কিন্তু ব্যবসার দিকেও কিন্তু এদের একটা ঝোঁক দেখতে পাওয়া যায় বা পরবর্তীকালে ব্যবসায় এরা কিন্তু অংশগ্রহণ করে। যাই হোক, এই বণিজকরণে জন্ম হলে এরা কিন্তু একটু হিসাবই হয়, লাভ লোকসান বুঝে এরা কিন্তু চলে। তবে কখনো কখনো অতিরিক্ত লাভের আশায় এরা কিন্তু ঝুঁকি নেয়, যেটা অনেক সময় বিপদের কারণও হতে পারে। সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা বা দ্বিধাবোধ দেখতে পাওয়া যায়। এরা অনেক কাজই কিন্তু শুরু করে, কিন্তু সেটা শেষ পর্যন্ত তা কিন্তু পৌঁছায় না, মানে সেটা কমপ্লিট হয়তো অনেক সময় করতে পারে না। এদের নেতিবাচক দিক হলো অস্থিরতা আর দ্বিধাগ্রস্ততা। আরও নেতিবাচক দিক হলো এরা অতিরিক্ত হিসাবি হয়ে পড়া বা আত্মবিশ্বাসের ঘাটতি এদের মধ্যে হয়ে পড়া। যেটুকু বললাম এটা কিন্তু স্থূল ফল। সব কিছু নিখুঁত বিচারের জন্যে আপনাদের লগ্ন, রাশি এবং নটা গ্রহের অবস্থান, নক্ষত্র বিচার এগুলো কিন্তু দরকার হবে। কী গ্রহের দশা চলছে এবং আপনাদের গোচর ফল সব কিছু ক্যালকুলেশন করে তারপরে কিন্তু একটা সিদ্ধান্তে কিন্তু আসতে হয়। যাই হোক, যদি এই করণ সম্পর্কিত এইসব আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, যাতে আরও এইরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে পারি যেগুলো আপনাদের উপকারে আসবে। আর এইরকম আলোচনা ইউটিউবে আগে হয়নি, এটা আমি বলে দিলাম। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।